হ্যালো স্টুডেন্টস, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি Acharjo র আরও একটি ম্যাথামেটিক্স ক্লাস নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের বইয়ের 20 নম্বর অধ্যায় কষে দেখি 20-র অঙ্কগুলি নিয়ে। তো চলো দেরি না করে আজকের আমাদের ক্লাস শুরু করা যাক। কষে দেখি 20-র 1 নম্বর অঙ্কে বলা আছে, নিচের শীর্ষবিন্দু বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল প্রতি ক্ষেত্রে নির্ণয় করি। একের 1 নম্বরে তিনটি বিন্দু দেওয়া আছে 2, -2, 4, 2 এবং -1, 3। একের 1 নম্বরে তাহলে বিন্দুগুলি কি কি দেওয়া ছিল? 2, -2, 4, 2 এবং -1, 3। এবার দেখো, আগের ক্লাসে আমি আলোচনা করেছিলাম যে যদি আমরা তিনটি বিন্দু স্থানাঙ্ক জানি তাহলে সেই তিনটি বিন্দুকে ত্রিভুজের শীর্ষবিন্দু ধরে তার ক্ষেত্রফল আমরা নির্ণয় করব যেই সূত্রে, সেই সূত্রটি কি ছিল? Half mod x1 into y2 minus y3 plus x2 into y3 minus y1 plus x3 into y1 minus y2। এবার এখানে আমরা তিনটি বিন্দু স্থানাঙ্ক পেয়েছি। এখানে 2 কে আমরা লিখে নিচ্ছি x1 y1, এখানে লিখে নিচ্ছি x2 y2, এখানে লিখে নিচ্ছি x3 y3। তাহলে এবার আমরা এখানে ভ্যালুগুলো বসাবো। তাহলে এখানে আছে হাফ মড x1 এর ভ্যালু হচ্ছে 2 আর y2 minus y3 মানে হচ্ছে y2 এখানে কত 2 আর y3 কত 3, তাহলে 2 মাইনাস 3 বসিয়ে দিলাম, প্লাস x2 কত আছে এখানে 4, তারপর আছে ইন্টু y3 minus y1, তো y3 আছে 3 আর y1 আছে -2, তাহলে 3 মাইনাস -2 কি হয়ে যাবে 3 প্লাস 2, এটা আমি একবারে লিখে দিচ্ছি এখানে, প্লাস x3, x3 এখানে কত আছে -1, তারপরে আছে y1 minus y2, y1 এখানে আছে -2 আর y2 আছে -2। এবার আসছি পরের লাইনে, হাফ এখানে আছে 2 আর 2 মাইনাস 3 করলে আমরা কত পাবো -1, প্লাস 4 ইন্টু 5 প্লাস এখানে আছে -1 ইন্টু -2 মাইনাস 2, তো -2 মাইনাস 2 করলে হয় -4, আর -4-এর সাথে -1 ইন্টু হলে কত হবে শুধু 4।
এবার পরের লাইনে লিখছি হাফ ইন্টু এটা হয়ে যাচ্ছে কত -2 প্লাস এটা হয়ে যাচ্ছে 20 আর এখানে আছে 4। তাহলে এখানে লিখছি হাফ 20 প্লাস 4 হচ্ছে 24, আর 24-এর থেকে 2 মাইনাস করলে আমরা পাচ্ছি 22। আর এখানে প্রত্যেকটার একক হবে বর্গ একক, যেহেতু এখানে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বার করছি তাই এর একক হবে বর্গ একক। এবার মড কি? মড দেখো, যখন মডের ভেতর এখানে কত আছে 22, যদি এখানে নেগেটিভ ভ্যালু থাকতো তখন আমরা মাইনাসের বদলে তার পজিটিভ ভ্যালুটা নিতাম। তো এখানে যেহেতু +22ই আছে তাই জন্য আমরা এখানে +22ই রাখবো। যদি এখানে নেগেটিভ থাকতো তখন আমরা তার পজিটিভ ভ্যালুটা নিতাম। তো এখানে কিছু চেঞ্জ হচ্ছে না, তাহলে হাফ ইন্টু 22 বর্গ একক, কাটাকাটি করলে আসছে কত 11। তাহলে এখান থেকে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফল আসলো 11 বর্গ একক। এবার আসছি 3 নম্বর অঙ্কে। 3 নম্বর অঙ্কে বলেছে কে এর মান কত হলে 1, -1, 2, -1 এবং কে, -1 বিন্দুত্রয় একই সরলরেখায় থাকবে হিসাব করে লিখি। তিনটি বিন্দু হলো 1, -1, 2, -1 এবং কে, -1। এই তিনটি বিন্দু দ্বারা ত্রিভুজের ক্ষেত্রফল তাহলে কি হবে আমরা সেটা লিখে নিচ্ছি। এই তিনটি বিন্দু দ্বারা, বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে সূত্র আমরা কি জানি, half mod x1 into y2 minus y3 plus x2 y3 minus y1 plus x3 y1 minus y2। এবার আমরা তিনটি বিন্দু স্থানাঙ্ক জানি, তো এখানে আমরা মানগুলো বসিয়ে দিচ্ছি। x1 এখানে কত 1, y2 -1 আর মাইনাস y3 আছে -1, তাহলে মাইনাস মাইনাস 1 হয়ে যাচ্ছে কত +1, প্লাস x2 আছে 2, y3 আছে -1 আর y1 আছে -1, তাহলে মাইনাস মাইনাস 1 হয়ে যাবে +1, প্লাস x3 হলো k, y1 আছে হচ্ছে -1 আর মাইনাস y2 হবে +1, কারণ মাইনাস মাইনাস প্লাস। তাহলে নেক্সট লাইনে এই দুটো কেটে যাচ্ছে, এখানেও কেটে যাচ্ছে, এটাও কেটে যাচ্ছে, তাহলে এই সবকটা কত হয়ে যাচ্ছে? 0 প্লাস 0 প্লাস 0। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? হাফ ইন্টু 0, তাহলে আর এর একক ছিল বর্গ একক, তাহলে এর মান কত আসলো? 0। তাহলে এই তিনটি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কত পাচ্ছি? 0। এখান থেকে আমরা বলতে পারি যে কে এর যে কোনো বাস্তব মানের জন্য এই তিনটি বিন্দু সমরেখ হবে। তাহলে আমরা সেটা লিখে নিচ্ছি যে কে এর যে কোনো বাস্তব মানের জন্য প্রদত্ত বিন্দু তিনটি সমরেখ হবে। এবার করছি 6 নম্বর অঙ্ক। তো 6 নম্বরে একে চারটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে 1, 1, 3, 4, 5, -2 আর 4, -7। তো এখানে বলেছে যে এই যে চারটি বিন্দুর সংযোগে যে একটি চতুর্ভুজাকৃতি ক্ষেত্র তৈরি হবে সেই ক্ষেত্রের ক্ষেত্রফল আমাদেরকে বার করতে বলেছে। এখানে একটি আমি চতুর্ভুজ এঁকে নিচ্ছি, নাম দিয়ে দিচ্ছি A B C D। এখানেও চারটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, ধরে নিচ্ছি এখানে এ বিন্দু স্থানাঙ্ক 1, 1, বি বিন্দু স্থানাঙ্ক 3, 4, সি বিন্দু স্থানাঙ্ক 5, -2 আর ডি বিন্দু স্থানাঙ্ক 4, -7। এবার এই যে এখানে চতুর্ভুজ ABCD এর ক্ষেত্রফল আমাদের এখানে বার করতে হবে। তো আমরা এখানে কি করব, প্রথমে এই চতুর্ভুজের একটি কর্ণ অঙ্কন করে নেব। তো এই কর্ণ কি করলো, এই চতুর্ভুজকে দেখো দুটি ত্রিভুজে বিভক্ত করে দিল। প্রথম ত্রিভুজটি হলো ABC আর আরেকটি ত্রিভুজ হলো ACD। এবার আমরা কি করব, আলাদা আলাদা করে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল বার করব। তারপর এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফলকে যদি আমরা যোগ করি তাহলেই আমরা এই ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে প্রথমে আমরা কি বার করব, এই ABC ত্রিভুজের ক্ষেত্রফল। তো আমি লিখে নিচ্ছি এখানে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল। সূত্র আমরা কি জানি, half mod x1 y2 minus y3 plus x2 y3 minus y1 plus x3 y1 minus y2 এত বর্গ একক।
নেক্সট লাইনে আমরা এখানে মানগুলি বসিয়ে নেব। তার আগে এখানে আমি লিখে নিচ্ছি এটা x1 y1, x2 y2, x3 y3। তাহলে এখানে আছে হাফ, x1 মানে এখানে 1, y2 আছে 4, মাইনাস y3 হচ্ছে -2, তাহলে মাইনাস মাইনাস 2 হয়ে যাবে +2, প্লাস x2 আছে এখানে কত 3, y3 আছে -2 আর y1 আছে -1, প্লাস x3 5 আর y1 1 minus y2 -4, এত বর্গ একক। এখানে বসাচ্ছি হাফ, 4 প্লাস 2 হয়ে যাচ্ছে 6 আর 6 ইন্টু 1 হচ্ছে 6, প্লাস 3 আর -2 মাইনাস 1 করলে পাবো -3, তাহলে 3 ইন্টু -3 হয়ে যাচ্ছে -9, প্লাস 5 ইন্টু -3, তাহলে এখানে কত আসছে 5 ইন্টু -3, এত বর্গ একক। তাহলে এখান থেকে পাচ্ছি 6 প্লাসে মাইনাসে মাইনাস, -9, এখানে পাবো কত 5 ইন্টু -3 -15, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে -15 পেয়ে গেলাম এখানে। এবার নেক্সট লাইনে আসছে হাফ, 6 মাইনাস 9 হয়ে যাচ্ছে -3 আর এখানে আছে -15, এত বর্গ একক। এখান থেকে আমরা পাচ্ছি হাফ, -3 মাইনাস 15 করলে আসছে -18, এত বর্গ একক। এবার দেখো আমি কি বলেছিলাম যে মডের ভেতরে যদি নেগেটিভের মান থাকে তাহলে আমরা সেটার পজিটিভ ভ্যালুটা নেব। তার মানে এখান থেকে আমরা কত নেব, শুধু 18। তাহলে 2 দিয়ে 18কে কাটলে আসছে 9, তাহলে এখান থেকে আমরা পেলাম 9 বর্গ একক। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আমরা কত পাচ্ছি, 9 বর্গ একক। এবার আমরা বার করব এই ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজ ACD এর ক্ষেত্রফল, তাহলে এখানে বিন্দু তিনটি কি কি আছে আমরা এখানে করার সুবিধার্থে আমরা এখানে বসিয়ে নিচ্ছি। তো ACD, তো এখানে কি কি আছে 1, 1, 5, -2 আর 4, -7। তাহলে এটা হয়ে যাচ্ছে x1 y1, এটা x2 y2, এটা x3, এটা y3। এবার আমরা সূত্রে ফেলব। তাহলে এখানে হাফ ইন্টু সূত্র আমরা জানি কি x1, তো x1 এখানে কত 1, আর y2 minus y3, y2 এখানে কত -2 মাইনাস y3, y3 হচ্ছে তাহলে হয়ে যাবে +7, প্লাস x2, x2 এখানে আছে 5, y3 minus y1, y3 এখানে আছে -7 আর y1 আছে -1, প্লাস x3, x3 এখানে কত আছে, x3 আছে 4 আর y1 minus y2, তো y1 এখানে কত আছে, y1 আছে 1 আর y2 আছে -2, তার মানে এটা হয়ে যাবে কত +2। এবার এটাকে সলভ করি, তো এখানে আসছে কি 1 ইন্টু 5 হবে, কারণ 7 থেকে 2 কে মাইনাস করলে আমরা পাবো 5, তো 5 ইন্টু 5 হবে এখানে, প্লাস এখানে আছে 5 ইন্টু -7 মাইনাস 1, তো এটা আমরা কত পাবো -8, আর -8 ইন্টু 5 হয়ে যাবে -40, তাহলে এটা হচ্ছে -40 হবে, প্লাস 4 ইন্টু এখানে কত আছে 1 প্লাস 2 মানে 3, 3 ইন্টু 4 হয়ে যাবে কত 12, এত বর্গ একক। তাহলে এখান থেকে পাচ্ছি 5 মাইনাস 40 প্লাস 12, তাহলে এখান থেকে কত পাবো 5 প্লাস 12 করলে আসছে 17 মাইনাস 40 এত বর্গ একক। তাহলে হাফ, এখান থেকে পাচ্ছি -23 বর্গ একক। তো এখানে যেহেতু মড রয়েছে আর ভেতরে আছে -23, তাহলে আমরা এর পজিটিভ ভ্যালুটা নেব। তাহলে পজিটিভ কি হবে হাফ ইন্টু 23 বর্গ একক। তাহলে একে আমরা লিখতে পারি 23/2 বর্গ একক। তাহলে এখানে আমরা এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেলাম। লাস্টে আমরা তাহলে কি করব, এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফলকে যোগ করে দেব, তাহলেই আমরা এই ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। এবার তাহলে ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল কি হবে, ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল কি বলেছিলাম আমি, যে ABC ত্রিভুজের ক্ষেত্রফল যোগ ACD ত্রিভুজের ক্ষেত্রফল। তো আমরা ABC ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছিলাম 9 বর্গ একক আর ACD ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি 23/2 বর্গ একক। তো সেই দুটোকে আমরা যোগ করে দেব, তাহলে 9 বর্গ একক তার সাথে যোগ হবে 23/2 বর্গ একক, তাহলে 9 প্লাস 23/2 যদি যোগ করি তাহলে এখানে আসছে 2, ওপরে আসছে 18 প্লাস 23 এত বর্গ একক। তো এখানে পাচ্ছি 41/2, অর্থাৎ একে যদি ভাগ করি তাহলে পাবো 20.1/2 বর্গ একক। তাহলে এখানে আমাদের এই যে চারটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া ছিল, এই চারটি বিন্দু স্থানাঙ্ক দিয়ে যে চতুর্ভুজটি গঠিত হয়েছিল তার ক্ষেত্রফল বার করতে বলেছিল, যার ক্ষেত্রফল আমরা পেলাম 20.1/2 বর্গ একক। আজকের ক্লাসে আমরা কষে দেখি 20 এই অঙ্ক নিয়ে আলোচনা করলাম। আজকের ক্লাস তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে Acharjo র পরবর্তী ক্লাসে। ততক্ষণ পড়তে থাকো, জানতে থাকো।